আপনারা তো মাছের বিভিন্ন রকম আইটেম খেয়েছেন, কিন্তু এবার আজকে দেখুন বাপের বাড়ি থেকে মাছ পাঠিয়েছে, আর বাপের বাড়ির জিনিস তো মেয়েদের কাছে খুব সুস্বাদু। আজকে আমি এই মাছগুলো দিয়ে মাছের চচ্চড়ি করব। উপকরণগুলো দেখে নিলেন, মাছ এগুলো আমি ভাজবো, ভেজে তারপর একের পর এক জিনিসগুলো দিয়ে রান্না করব। এবার দেখে যান কিভাবে রান্না করছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার কী কী ফোড়ন দিই দেখুন। শুকনো লঙ্কা, দারুচিনি, দুটো তেজপাতা, জিরা একটু ভেজে নিই। এবার পেঁয়াজ দেব, দিয়ে ভাজব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। এবার আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে আগে ভেজে নিই। এবার দেখুন গুঁড়ো লঙ্কা, এটা একটু ঝাল ঝাল হয়, হলুদ, সস। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি, টকবক করে ফুটে উঠেছে। রান্না কমপ্লিট। আমার কাছে পাতিলেবুর রস ছিল না, তাই নাহলে একটু পাতিলেবুর রস দিয়ে দিলে আরও সুন্দর খেতে হতো।